আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাশরুম সেন্টারে দ্বিতীয়বারের মতো ফলন ওঠানো হচ্ছে। তো প্রথমবার যত আমরা 250 গ্রামের মতো পেয়েছিলাম, আর আজকে হয়তোবা আমরা 250 গ্রামের বেশি আসবে, কারণ আজকে দুইটা স্পন থেকে আমরা মাশরুম কালেক্ট করব। আর আমাদের আগামীকালকে হচ্ছে আরও প্রায় 10-15টা থেকে হবে। আগামীকালকে হয়তোবা আপনার 3 থেকে 4 কেজির মতো হইতে পারে। তো আজকে দেখে চলেই আমরা কতটুকু মাশরুম উঠাইতে পারলাম, আজকে আপনার সেটাই দেখাই। এই যে আজকে এই স্পনটা উঠাবো, মাশরুম এটা থেকে উঠাবো। এটা অনেক সুন্দর হয়েছে এটা, আর এটা, এই দুটো স্পন উঠাবো তো আজকে আমাদের। আর এই স্পনটা অনেক সুন্দর, অনেক ভালো ম্যাচুর হয়েছে, এটাও অনেক সুন্দর ম্যাচুর হয়েছে। আজকে যদি আমরা না উঠাই এটা, আগামীকালকে এই পাতাগুলো ফাইটা দেবে, এই সাইড দিয়ে ফাইটা দেবে। তাহলে কি হবে, এটার যে পুষ্টিগুণটা আছে এটা রিলিজ হয়ে ওজন কমে যায় এবং আপনার যে ফুলটা দেখতে সুন্দর দেখা যায়। তো আপনি চেষ্টা করবেন সবসময় যে 3 দিন বয়স হলে, 3 রাত বয়স হলে এটার মাশরুমটা ওঠানোর জন্য। তো এটা অনেক সুন্দর হয়েছে প্যাকেটটা। মাশরুমটা ওরা দুই দিকে ধরে নাড়া দেবেন, উঠে যাবে। ওকে, যেমন এটা উঠে গেছে। এই যে এখানে দেখছেন ছোট একটা, এটা উঠাই ফেলবেন, কারণ মাশরুম হচ্ছে এই দুইটার বয়স সেম বয়স, তো এটা ওইটাতে পরিমাণটা আপনার এটা হচ্ছে শক্তিটা বেশি পেয়েছে, এর জন্য বড় হয়েছে। এটা ছোট হয়েছে কারণ এটা শক্তিটা কম পাইছে। এমন ভাববেন না যে মাশরুমে দুইটাই উঠাই, একটা ছোট এটা আমরা পরে উঠাবো, বড়টা আজকে উঠাবো, দুইটা একসাথে আসে তো দুইটা একসাথেই উঠাই ফেলবে। এটা হয়ে গেল। তো এই প্যাকেট আছে, একটা, এই প্যাকেটটা আমরা বেশি কাটছিলাম তো এর জন্য হচ্ছে বেশি আসছে। আর আরেকটা হচ্ছে এই যে এই প্যাকেটটা আবার ইঁদুরে কেটে ফেলাইছিল, ইঁদুরে কেটে ফেলার পরে হচ্ছে আপনার এদিক দিয়ে আমি কষ্টে মেরে দিয়েছিলাম, আর বেশি জায়গায় কাটা হয়ে গেছিলো, এর জন্য এটাতে অনেক জায়গা দিয়ে বের হয়েছে। পেটটা একটু বড় দরকার ছিল, বেশি হয়ে গেছে। এই যে একটা, এটা উঠাই দেবেন।
এগুলো থাক, এগুলো আর ওঠা লাগবে না। এই যে আজকে আমাদের মাশরুম উঠেছি, কতটুকু হয়েছে দুই প্যাকেটে। এটা আমি আগে জিরো করে রাখছি, তো এখন দেখি কতটুকু হয়। প্রায় 500 গ্রাম, 494 গ্রাম হয়েছে দুই প্যাকেট থেকে। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আর পরিমাণটা অনেক বেশি। আর আমার প্যাকেটগুলো যেহেতু ছোটো, তার জন্য পরিমাণটা একটু কম হয়। তো ইনশাল্লাহ যারা মাশরুম অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে মাশরুম অর্ডারের জন্য যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন মাশরুম অর্ডারের জন্য। আর মাদারীপুরের মধ্যে হচ্ছে আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি। তো যাদের মাশরুম লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।